Allahu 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 Allah.
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
الحمد لله رب العالمين.
সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহরই,
الرحمن الرحيم.
যিনি দয়াময় পরম দয়ালু,
مالك يوم الدين.
কর্মফল দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো,
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ, তাহাদের পথ নহে যাহারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট।